বেনাপোলে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে ভাবরাবের কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে শার্শা উপজেলা থেকে মানিক হোসেনের প্রতিবেদনে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে যশোরের ভাবরাবের কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমদাদুল হক ইমদাদ, বেনাপোল পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মিলন, সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহসভাপতি মোহাম্মদ সাহাদুর রহমান খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম এবং কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বেনাপোল পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুর জামান মির্জা, মোহাম্মদ জনি হায়দার, আতাউর রহমান, মোহাম্মদ লাফু মোড়ল, সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। আরও অংশগ্রহণ করেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন আল্লাহ সকলের আরওয়াহ করে সওয়াব পৌঁছায় দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে যাকে কেন্দ্র করে এই মুহূর্তে আমরা বাকি নামাজ বাদ বসেছি, রব্বুল আলামিন বাংলাদেশের কয়েকবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া সাহেবা, উনি মারাত্মক অসুস্থ রয়েছেন, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। রব্বুল আলামিন, আপনি তো ডাক্তারের বড় ডাক্তার, মেহেরবানি করে তাকে দ্রুত আপনি শেফায়ে কামেলা আজেলা কুল্লিয়া দান করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সুস্থতা অসুস্থতা এটা আপনার নিয়ন্ত্রণেই রয়েছে। রব্বুল আলামিন।